জি ভাই আসসালামু আলাইকুম। এগুলো কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, দেখেন এক্সপোর্টের লেডিস প্রোডাক্ট এগুলো।
এক্সপোর্ট?
হ্যাঁ হ্যাঁ, 100 এক্সপোর্টের এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কাটিং না ভাই?
জি জি, অ্যাক্রিলিক সুতার, অনেক মোটা সুতার ভিতরে দেখেন, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনেক ভারী ভাই। হ্যাঁ, ওকে।
জি ভারী, দেখেন কি পরিমাণ মোটা। এগুলো কিন্তু জ্যাকেট টাইপের, এগুলো 5 GG product হয়ে থাকবে, 5 GG jacket product.
হুম, আচ্ছা, 5 GG, 5 GG মোটা না ভাই?
জি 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 জি, দেখেন মাত্র 320 টাকা ভাই।
এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন ভাই? 320 টাকা। আপনার এখানে সোয়েটার কয় টাকা থেকে মূলত?
আমাদের সোয়েটার, বাচ্চা সোয়েটার মাত্র 110 টাকা থেকে শুরু।
110 টাকা থেকে শুরু।
জি দেখেন কি পরিমাণ মোটা এগুলো, মানে কি বলবো আর, এগুলো জ্যাকেট টাইপের হয়ে থাকবে, একদম 100% জ্যাকেট টাইপের হয়ে থাকবে।
আচ্ছা, অনেক মোটা, অনেক মোটা। হুম, ভাই এগুলো কি খালি গায়ে পরলে চুলকাবে? খালি গায়ে তো কেউ পরে না, তাও জিজ্ঞেস করতেছি।
না না, চুলকাবে না, চুলকাবে না ভাইয়া, এগুলো অ্যাক্রিলিক সুতা 100।
আচ্ছা, অ্যালার্জি ফ্রি নাকি?
জি জি, 100 অ্যাক্রিলিক সুতার।
আচ্ছা আচ্ছা।
দেখেন এগুলো কিন্তু ওয়াশ করা, 100 ওয়াশ আয়রন করা।
হুম, ওয়াশ করা, তার মানে তো ওয়াশ করা হলে তো ওয়াশের মাল তো চুলকায় না ভুলেও।
জি জি, না না, কখনো চুলকাবে না।
আচ্ছা, তো লোকাল অনেক মাল আছে যেগুলো আসলে পরলে কিন্তু চুলকায়, কিন্তু ওগুলো একটু চকচকা থাকে, বাট এটা কিন্তু গ্রেডিয়েন্ট কালার, ওয়াশ করা।
এগুলো 100% এগুলো ওয়াশ করা, এগুলো কেমিক্যাল দিয়ে ওয়াশ করা, 100 ওয়াশ করা।
হুম, ওকে।
দেখেন এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল সাইজের ভিতরে পেয়ে যাবেন। এছাড়াও দেখেন রাউন্ড নেকের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা এগুলো।
রাউন্ড নেক, আপনার রেগলেন্ট হাতা,
জি জি জি, রাউন্ড নেকের ভিতরে এগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা। জি জি, 250 টাকা।
250 ভাই, এত ভারী।
সাইজ থাকবে এস এম এল এক্সেল।
চারটা সাইজ।
জি, চারটা সাইজ থাকবে। এগুলো কালার থাকবে কিন্তু মিনিমাম 7 টাকা।
এগুলো সব লেডিস।
জি জি, সবগুলো লেডিস যারা রাউন্ড নেকের ভিতরে নিতে যাচ্ছেন শর্ট বডি, তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
আচ্ছা, হুম,
এগুলো 3 কেজির প্রোডাক্ট, আরও মোটা।
আরও মোটা। হ্যাঁ,
জি, আরও মোটা। এগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকবে।
ওকে।
দেখেন যদি সফট সুতার ভিতরে দেখিয়ে দেয়, দেখেন এগুলো সফট সুতার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সফট সুতা, এটা ওয়েটই অনেক ভাই, অনেক ওয়েট এগুলো।
জি, এগুলো শর্ট বডির হয়ে থাকবে। জি, এগুলো শর্ট বডি হয়ে থাকবে, কিন্তু এরকম এ পর্যন্ত শর্ট বডি হয়ে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা।
দেখেন এগুলো সাইজ থাকবে ফ্রি সাইজ থাকবে।
হুম
জি, এগুলো সফট সুতা, দেখেন চায়না ভেলভেট সুতার মতো হয়ে থাকবে। এগুলো সলিডের ভিতরে পাবেন। দেখেন এ ধরনের সলিডের ভিতরে পেয়ে যাবেন মাত্র 300 টাকায় নিতে পারবেন।
হুম হুম, এগুলো ভাই কত প্রাইসে দিবেন? 300 টাকা।
জি, 300 টাকায় নিতে পারবেন।
ওকে।
দেখেন 100% কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কালার থাকবে, কিন্তু কালার ভেরিয়েন্ট থাকবে মিনিমাম 8 থেকে 10টি কালার থাকবে।
হুম, 8 থেকে 10 টাকা কালার থাকবে,
সর্বনিম্ন আপনারা যে কোনো কালার 3 পিস করে নিতে পারবেন।
3 পিস করে।
জি জি, এছাড়াও দেখেন এগুলো কিন্তু শর্ট বডির, এগুলো মাত্র 240 টাকা অ্যাক্রিলিক সুতার ভিতরে।
হুম, আচ্ছা, 240 টাকা। এগুলো একটু হালকা আর কি আগেরটার তুলনায়।
জি জি, অ্যাক্রিলিক সুতার ভিতরে দেখেন এগুলোর সাইজ থাকবে S M L XL.
হুম, S M L XL.
জি জি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সর্বনিম্ন
তো বাজারে আপনারা অনেক দেখবেন যেগুলো আসলে 100-200 করে সেল করে, ওগুলো আসলে গাইটের পুরাতন মাল, আর এগুলো কিন্তু নতুন, ঠিক আছে?
ভাই। এগুলো 100 এক্সপোর্টের, আর এগুলো ওয়াশ আয়রন করা, ভাইয়ের জন্য তৈরি করা হয় এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন এগুলো কিন্তু শর্ট বডি, এখন কিন্তু শর্ট বডি চলে, এগুলো কিন্তু বাংলাদেশে চলতো না আগে এই শর্ট বডির প্রোডাক্টগুলো, কিন্তু এখন শর্ট বডির প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে চলে।
হুম হুম,
তাহলে আপনারা বডি থেকেই বুঝতে পারছেন এগুলো এক্সপোর্টের কিন্তু।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, ওকে ভাই।
এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের স্টেপের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম, স্টেপেরগুলো, হ্যাঁ, এটাও লেডিস না ভাই?
দেখেন হ্যাঁ, স্টেপের গুলো, এটাও লেডিস 3 বোতামের ভিতরে, এটা ভি নেকের ভিতরে হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিনেকের মধ্যে।
দেখেন ভির ভিতরে হয়ে থাকবে।
আচ্ছা, 270 টাকা করে।
এগুলো মাত্র 270 টাকায় নিতে পারবেন। জি জি, 270 টাকায় নিতে পারবেন। দেখেন কালারগুলো অসাধারণ কালারগুলো, এরকম কালারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। মিনিমাম 10 থেকে 15টি কালার পেয়ে যাবেন। দেখেন এরকম কিন্তু কালার, এত কালার দেখিয়ে দেওয়া সম্ভব না, এতগুলো কালার পেয়ে যাবেন।
হুম, সলিড বডি।
এছাড়াও কিন্তু দেখেন এ ধরনের সলিড বডির ভিতরে পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
হুম, 300 টাকা সলিড বডি।
জি, সলিড বডির ভিতরে 300 টাকায় পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন ধরনের কালার ভেরিয়েন্ট হয়ে থাকবে।
হুম,
দেখেন এই সুন্দর সুন্দর কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও
সাইজ থাকবে S, M, L, XL। সর্বনিম্ন কিন্তু 3 পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো।
সর্বনিম্ন 3 পিস করে নিতে পারবে নাকি?
জি জি, সর্বনিম্ন 3 পিস করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ ধরনের কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে।
হুম
এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাদের দেখেন এ ধরনের সোয়েটারগুলো নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু অল্প সংখ্যক কিন্তু স্টক আছে, এগুলো প্রায় শেষের দিকে।
হুম
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা। সাইজ থাকবে 2 থেকে 17, 18, 16-17 বছর পর্যন্ত।
170 টাকা। 2 থেকে 16 17, এত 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 সাইজ থাকবে।
জি জি, 2 থেকে 16-17 বছর পর্যন্ত। দেখেন কালার থাকবে, সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম ওকে।
এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মেন্সের, লেডিসের, বয়েজ, গার্লসের দেখেন এ ধরনের বয়েজের আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 120 টাকা।
হুম এগুলো কত টাকা ভাই? 120 টাকা
100 পিসের কার্টুন থাকবে, সর্বনিম্ন কিন্তু 50 পিস করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
বাচ্চা আইটেমটা আর কি।
জি জি, 2, 4, 6, 8 সাইজ থাকবে। দেখেন কালার থাকবে এক কার্টুনের ভিতরে সব কালার সব সাইজ থাকবে মিক্সড করা।
আচ্ছা।
এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের কিন্তু সেট মালগুলো নিতে পারবেন।
হুম
দেখেন এই ফুল জিপার ট্রাউজারের সেটগুলো নিতে পারবেন 2 থেকে 12 বছর পর্যন্ত মাত্র 240 টাকা প্রাইস হয়ে থাকবে।
তো অনেক সেট আছে এরকম ফুল জিপার সেট খুব কমই দেখছি মার্কেটে।
জি জি জি, এই ফুল জিপারের ভিতরে এই সেটগুলো নিতে পারবেন মাত্র 240 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
240 টাকা।
জি দেখেন এগুলোর কিন্তু কালার ভেরিয়েন্ট থাকবে, মিনিমাম 8 থেকে 10টি কালার ভেরিয়েন্ট থাকবে। সর্বনিম্ন কিন্তু আমাদের কাছ থেকে 12 পিস করে নিতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা।
দেখেন 100% কোয়ালিটি সম্পূর্ণ, এ ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা লোকাল মাল কোথাও পাবেন না।
হুম আচ্ছা।
শুধু আমরা একমাত্র কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদেরকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকছি। দেখেন মার্কেট থেকে কোথাও থেকে যদি 2 থেকে 12 বছর পর্যন্ত 240 টাকায় পান তাহলে আমি কিনে নিব তাদের কাছ থেকে।
ওকে।
এছাড়া কিন্তু দেখেন এদিকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক আছে। দেখেন এদিকে কিন্তু ব্যাক প্রিন্টের এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু খুবই অল্প স্টক আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 330 টাকা।
ব্যাক প্রিন্টের হুডিগুলো।
জি জি, ব্যাক প্রিন্টের হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 330 টাকা। জিএসএম থাকবে 350 প্লাস জিএসএম। এ ধরনের রিপ কিন্তু ম্যাচিং থাকবে। দেখেন রিপগুলো কিন্তু ম্যাচিং থাকবে 100%।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও কিন্তু ব্যাক প্রিন্টের ড্রপ শোল্ডার সুইপ শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাত্র 220 টাকা।
হুম 220 টাকা।
জি, 220 টাকা এই ড্রপ শোল্ডার সুইপ শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রিন্ট থাকবে, দেখেন ফ্রন্ট পার্টে কিন্তু ছোটো প্রিন্ট থাকবে, ব্যাক পার্টে কিন্তু বড় ধরনের প্রিন্ট থাকবে।
বিগ সাইজের প্রিন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ।
জি, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট করা থাকবে। দেখেন এছাড়াও কিন্তু আমাদের এইদিকে হিউজ পরিমাণ লেডিস আইটেম, মেন্সের আইটেম স্টক আছে। দেখেন সলিডের ভিতরে কি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখেন এই প্রোডাক্টটি দেখেন সলিডের ভিতরে, এগুলো কিন্তু শোরুমে আপনি 800 থেকে 900 টাকা সেল করতে পারবেন একদম রেট দিয়ে।
আচ্ছা আচ্ছা।
100% এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো কটন সুতার ভিতরে হয়ে থাকবে।
হুম
দেখেন জি জি জি, এগুলো কিন্তু এরকম ফুটে যে বিস্কুট সুতা, পিপিটি সুতা, এগুলো কিন্তু ফুটে পাওয়া যায়।
এবং পার্টি টাইপের আর কি।
ফুটের প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করি না, আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্টের প্রোডাক্টগুলো বিক্রি করার চেষ্টা করি।
হুম
যারা শোরুমে বিক্রি করতে পারেন এগুলো কিন্তু শোরুমে আপনি ট্যাগ করে বিক্রি করতে পারবেন, একদম প্রাইস দিয়ে বিক্রি করতে পারবেন। এ ধরনের কালারগুলো পেয়ে যাবেন। দেখেন ডিপ কালারের ভিতরে মেন্সের কালারগুলো পেয়ে যাবেন।
এগুলো ভাই প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 330 টাকা। মাত্র 330 টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
330 টাকা।
দেখেন এগুলো কিন্তু 330 টাকা করে বলবেন যে ভাই ফুটে তো 350 টাকা করে খুচরা পাওয়া যায় ভাই, লাল নীল হলুদ মাল ভাই পাওয়া যায় এগুলো, ঠিক আছে।
হুম হুম
এগুলো হচ্ছে কপি মাল, ঠিক আছে।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে 100 এক্সপোর্টের মাল, যেগুলো আপনি শোরুমে জি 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 গাইডের মালও আছে।
না ভাই, আবার এছাড়া গাইটের মালও আছে, দেখতে নতুনের মতো মনে হলো ওগুলো আসলে পুরাতন।
আর এগুলো কিন্তু 100 এক্সপোর্টের মাল।
হুম
দেখেন আপনি কালার দেখে বুঝতে পারবেন যে কোনগুলো কোথায় বিক্রি হয়।
হুম
এগুলো 100 শোরুমে বিক্রি করতে পারবেন আপনি।
আচ্ছা।
এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের শর্ট জিপারের মালগুলো নিতে পারবেন। দেখেন শর্ট জিপারের মালগুলো কিন্তু আপনার শোরুমে মিনিমাম 900 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
এগুলো দেখেন 100% কোয়ালিটি সম্পূর্ণ এই শর্ট জিপারগুলো নিতে পারবেন। এগুলো 24 পিসের কার্টুন করা থাকবে, সর্বনিম্ন আপনি 3 পিস করে নিতে পারবেন। এগুলোর কালার থাকবে আপনার ব্ল্যাক থাকবে না, হোয়াইট থাকবে, আপনার মেরুন থাকবে, এ ধরনের কালারগুলো থাকবে। বিভিন্ন কালার আছে, যেহেতু আমাদের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আমরা শর্টে দেখাই দিব। দেখেন বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট থাকবে। দেখেন এ ধরনের কিন্তু স্টকটা আমরা দেখে দিচ্ছি। স্টকে কিন্তু এ ধরনের দেখেন সলিড প্রোডাক্টগুলো দেখালাম যে এগুলো থাকবে M, L, XL, এগুলো সাইজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু মিনিমাম 10 থেকে 12 হাজার পিস স্টক আছে। যারা শুধু পাইকারি নেবেন তারাই একমাত্র নক দিবেন, খুচরার জন্য কেউ নক দিবেন না। এছাড়া কিন্তু দেখেন আমাদের কাছ থেকে এ ধরনের ডেনিমের এই ওয়াশের প্রোডাক্টগুলো নিতে পারবেন, 100 এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো। দেখেন এগুলো কিন্তু ওভার সাইজ হয়ে থাকবে।
এটা কি লেডিস না বয়েজ ভাই?
হ্যাঁ লেডিস থাকবে, এগুলো লেডিসের ভিতরে হয়ে থাকবে।
লেডিস।
জি, লেডিসের ভিতরে সাইজ থাকবে ওভার সাইজ।
হুম হুম
যারা ওভার সাইজ ডেনিমের পোশাক খুঁজছেন তাদের জন্য এগুলো মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
এছাড়া কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট আছে। এছাড়াও কিন্তু অনলাইন টুপি আছে, যেগুলো আপনারা 5 থেকে 6 হাজার পিস স্টক আছে। গলা মাথা সেট মাত্র 75 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, তাহলে কি ভাই আজকে আমরা শেষ করবো?
জি জি।
তো ভিউয়ার্স, আমরা আজকে এখানে শেষ করলাম। যারা সোয়েটার নিয়ে কাজ করেন, যাদের সোয়েটারের শোরুম আছে, অথবা যারা শীতের আইটেম নিয়ে বিজনেস করেন, তারা এখানে চলে আসতে পারেন।